নমস্কার বন্ধুরা, Kitchen cravings আবারও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি রোজকার মতন একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো পেঁপে, আলু আর মুগের ডাল দিয়ে একটা দুর্দান্তকর নিরামিষ একটা রেসিপি নিয়ে। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি থাকলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। আশা করছি রেসিপিটি সকলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তাহলে দেখতে থাকো। আমি এর জন্য পেঁপেগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি মুগের ডাল, আদা আর কয়েকটা কাজু বাদাম। এবারে আমি আদা 2 ইঞ্চি মতন আদা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 7-8টা কাজু আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবারে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। দেখো এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে আমি মশলাটা নিয়ে নেব। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই শুকনো খোলায় আমি মুগের ডালটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। মুগের ডালটা এমনি ড্রাই রোস্ট করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি এখানে তেল দিয়ে ভাজবো না, আমি এটা শুকনো খোলাতেই ড্রাই রোস্টটা করে নিচ্ছি। একটা লালচে কালার ধরলে আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখো আস্তে আস্তে একটা লালচে কালার আসছে। এক পিঠ ভাজা হয়ে গেছে। দেখো উল্টো পিঠটাও আমি একইভাবে পুরো মুগের ডালটা ড্রাই রোস্ট করে নিলাম। এবারে আমি ডালটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এদিকে কড়াইটাকে বসিয়ে দিয়ে আমি এবার দিয়ে দেবো একটু সর্ষে তেল। রান্নাটা অবশ্যই সর্ষে তেলে করবে। তেলটা গরম হলে তেলটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার এটাকে 10-12 সেকেন্ড আমি একটুখানি ফ্রাই করে নেবো। সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু আর পেঁপেটা। তোমরা চাইলে আলু আর পেঁপেটা আলাদা আলাদা করেও ফ্রাই করে নিতে পারো। আমি একসঙ্গেই ফ্রাই করে নিলাম, সময় কম থাকলে হাতে এভাবেই করবে, অসুবিধা নেই। এবারে আলু আর পেঁপেটাকে একটু লালচে কালার করে আমি ফ্রাই করে নেবো। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপরে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে আলু আর পেঁপেটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। আলু আর পেঁপেটাকে একটু ফ্রাই করে নিয়েছি। দেখো লালচে কালার চলে এসেছে, আর পেঁপে আর আলুটা অল্প সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো, অ্যাড করে দেবো এর মধ্যে কাজু আর আদা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি এটাকে কষিয়ে নেব 5 মিনিট।
লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো উপর থেকে এই ভেজে রাখা মুগের ডালটা। মুগের ডালটা এই ভাজা অবস্থাতেই এর মধ্যে দিয়ে দিতে হবে, এতে কোনো জল দেওয়া চলবে না। দেখো এটা গোটা গোটা একটা মুখে পড়বে রান্নার পরে, খুব সুন্দর লাগে খেতে এই মুগের ডালটা। আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। আমি ছোটো চামচ করে যেহেতু দিচ্ছি তাই আমি দুবার করে দিচ্ছি। আর এদিকে দিয়ে দিচ্ছি ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে এই সব মশলাগুলোকে দিয়ে একসঙ্গে আমি 6 থেকে 7 মিনিট আমি কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। দেখো এইভাবে যদি নিরামিষের দিনে পেঁপে আলুর ডালনা বানানো যায় আর কিচ্ছুই লাগবে না, মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। এবার মিক্সি দেওয়া জলটা আমি অল্প অল্প করে অ্যাড করবো, আমি একবারে দেবো না, কষাতে কষাতেই অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি কষাবো। দেখো কষিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে দিলাম আরও 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে আসছি 6 মিনিট পর। দেখো রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এবারে আমি আরেকটু জল আমি অ্যাড করছি, মিক্সি ধোয়া জলটা। এবার মিক্সি ধোয়া জলটা অ্যাড করে নিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আরও 5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। দেখো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। কত সুন্দর আলু আর পেঁপে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার এসেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি নুন, ঝাল, মিষ্টি ব্যালেন্সের জন্য একটু চিনি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো একটু ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না যেহেতু ওই জন্য আমি ঘিটা অ্যাড করলাম। ঘিটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। ঘিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবারে আমি দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা না দিলে একদমই চলে না, তাই এটা অবশ্যই দিতে হবে। তারপরে এই গরম মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো তরকারিটা কত সুন্দর মাখা মাখাও হয়েছে। এবার স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম 5 মিনিট, ফিরে আসছি 5 মিনিট পর। এবার একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই একবার নিরামিষের দিনে এইভাবে পেঁপে, আলু আর মুগের ডালের রেসিপিটি রান্না করে দেখো, কথা দিচ্ছি দুর্দান্ত লাগবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।